হে গাইস, চলে এসেছি নতুন ব্লগে। আজ আমি তোমাদেরকে একটা নতুন জিনিস শেয়ার করব। তো চলো, তার আগে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দেবে। তো চলো, আজ আমি তোমাদের সামনে তুলসীর মালা করে দেখাবো। চলো, এই দেখো, মানে আমাদের ঘরে এমনি তুলসীর মালা পাওয়া যায়, তো কেউ যদি নেবে তো চলে আসবে। আর এরকম পুঁতি দিয়েও আমি করি। তো দেখো, আর আজকে আমি স্পেশালি বানাচ্ছি গোপালের জন্য, ছোট্ট ছোট্ট, বড়ও পাওয়া যায় বিভিন্ন দামের, আর গোপালের জন্যও পাওয়া যায়, গোপাল রাধারানী যে যেরকম মানে চয়েস করে করবে। তো চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। যে তুলসীর কাঠি নিয়ে নিয়েছি আমি, আর এই যে ক্রিস্টাল পাথর সাদা কালারের, আর এবার আমি নিয়ে নিচ্ছি তোমার আরও একটা ক্রিস্টাল পাথর, মানে অরেঞ্জ কালারের। তো দেখো, আমার এতে অরিজিনাল ক্রিস্টাল পাথর, তো তোমরা একদম চোখ বন্ধ করে নিতে পারো। কাঠিগুলো অরিজিনাল তুলসী। তো দেখো, এরকম করে গাঁথবো। আমি ছোট্ট দেখে একটু সুতো নিয়েছি, কারণ যেহেতু এটা গোপালের মালা হচ্ছে। তো তোমাদেরকে একটু সামান্য একটু এ করছি, কারণ আমি একাই ক্যামেরা করছি, একাই এ করছি, আর শরীরটা খারাপ জানোই। তো এটা আমি যখন ক্লাবে ছিলাম তখন এডিটিং একটু দেরি করেই করছি। তো প্লিজ প্লিজ সবাই অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও, পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দিও। আর কেমন হয়েছে পুরোটা তো কমপ্লিট ভিডিও হয়নি, তো যেইটুকুনি হয়েছে সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আমি এরকমভাবে গেঁথে নিচ্ছি, তো এরম এরম করে। তো তোমরা যেরকম অর্ডার করবে সেরকম। টাটা।